Bangladesh cricket বোর্ডের দুই দশকেরও বেশি সময় ধরে পরিচালক মাহবুবুল আনাম। ক্রিকেটে তার অবদান যতটাই স্পষ্ট নয়, অভিযোগ আর বিতর্ক ততটাই প্রবল। নানা সরকার পরিবর্তনের পরও তিনি বহাল তবিয়তে আছেন, এমনকি BCB প্রেসিডেন্ট হওয়ারও চেষ্টা চালাচ্ছেন। দুদক ও বিভিন্ন গণমাধ্যমের তদন্তে উঠে এসেছে মাহবুবুল আনামের প্রতিষ্ঠান অ্যারোনেস ইন্টারন্যাশনাল লিমিটেড দেশের বড় বড় বিমানবন্দর প্রকল্পে জড়িত ছিল। এসব প্রকল্প থেকে টাকা আত্মসাতের অভিযোগও গুরুতর। শাহজালাল বিমানবন্দরের রাডার ও সিএনএস এটিএম প্রকল্প থেকে প্রায় একশো পঞ্চাশ কোটি টাকা, থার্ড টার্মিনাল প্রকল্পে বাজেট বাড়িয়ে প্রায় দুইশো পঞ্চাশ কোটি টাকা, সিলেট ওসমানী বিমানবন্দরের নতুন টার্মিনাল প্রকল্প থেকে অগ্রিম বিলের নামে দুইশো বারো কোটি টাকা এবং কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল ও রানওয়ে প্রকল্প থেকে আরও প্রায় একশো পঞ্চাশ কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে মাহবুবুল আনামের প্রতিষ্ঠান অ্যারোনেস ইন্টারন্যাশনালের বিরুদ্ধে। অভিযোগ রয়েছে, বিদেশি কোম্পানিগুলোকে কন্ট্রাক্ট পাইয়ে দিয়ে বেআইনিভাবে স্থানীয় এজেন্ট হিসেবে অ্যারোনেসকে যুক্ত করা হতো, আর সেখান থেকেই কোটি কোটি টাকা লুটপাট করা হয়েছে। সব মিলিয়ে কয়েকশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে থাকলেও এখনও তিনি BCB র পরিচালক পদে বহাল। প্রশ্ন থেকেই যায়, এমন অবস্থাও কি তিনি বোর্ডের সর্বোচ্চ পদে পৌঁছতে পারবেন? Moinul Hossain, Ultimate Sports.